সাগরে শক্তি দেখাতে নামছে ইরানি নৌবাহিনী। ইরানের সাথে যৌথ নৌমহড়ায় প্রস্তুত রয়েছে পারস্য উপসাগরীয় দেশগুলো। কাজে শান্তি প্রতিষ্ঠার অজুহাতে মধ্যপ্রাচ্যে বাড়ছে বিদেশি শক্তির প্রভাব। উপসাগরীয় অঞ্চলে আগে থেকেই ঘাঁটি গেড়ে বসে আছে আমেরিকা। এখন মধ্যপ্রাচ্যের মিত্রদের মাধ্যমে আমেরিকানদের প্রভাব আরও বাড়াতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প। ফাঁসোয়া পরিকল্পনায় প্রমাণ মিলেছে সৌদি আরবের তৎপরতাও। এমন পরিস্থিতিতে আবারও মধ্যপ্রাচ্যের ঢাল হয়ে দাঁড়াচ্ছে ইসলামী বিপ্লবের ইরান। ইরান দৃঢ়ভাবে বিশ্বাস করে, পারস্য উপসাগরে কৌশলগত জলপথের নিরাপত্তা নিশ্চিতে আঞ্চলিক দেশগুলো নিজেরাই পুরোপুরি সক্ষম। সেখানে বিদেশি শক্তির উপস্থিতির কোনো প্রয়োজন দেখি না। তেহরান ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পাস নেভির কমান্ডার আলী রেজা আনসারি বলেন, শত্রুরা এই অঞ্চলে তাদের অবৈধ উপস্থিতি ন্যায্য করতে এবং তাদের অস্ত্র বিক্রি প্রচার করার জন্য হুমকি ও উত্তেজনা তৈরি করে আসছে। এই কমান্ডার জানান, পারস্য উপসাগরের তীরবর্তী দেশগুলো ইরানের সাথে যৌথ নৌমহড়ার জন্য তাদের প্রস্তুতির কথা জানিয়েছে। ইরানের মতে, এই অঞ্চলটি পাহারা দিতে আঞ্চলিক দেশগুলোর পর্যাপ্ত সক্ষমতা রয়েছে। আনসারি জানান, ইরানের সশস্ত্র বাহিনী, যার মধ্যে কর্পসের নেভি এবং ইসলামিক রিপাবলিকের সেনাবাহিনীর তালিকাভুক্ত নৌবাহিনী ভয় রয়েছে, তারা জলপথ জুড়ে।